দুশো তিরিশ মাস্টার কার্টুন, একদম ক্লোজ করে দেখাই, এই যে দেখেন দুশো তিরিশ মাস্টার কার্টুন, দুশো তিরিশ একদম দুশো তিরিশ।
একদম মাস্টার কার্টুন,
এই দেখছেন, এই যে দেখেন দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। যে রসের গোল্লা, কি বলেন, একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা,
দেখেন মাস্টার কার্টুন একশো আশি করে। বাচ্চাদের এই যে দেখেন একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি, একশো আশি,
এই যে মাস্টার কার্টুন একশো আশি টাকা।
একশো আশি, একশো আশি।
মেয়েদের জুতা আরো দেখেন,
এই যে দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
এটা কত? ওই যে একটু দেখান, একটু ভালো করে দেখেন, দুশো তিরিশ, দুইশো তিরিশ। আমার এই অনার অনার বলছে যে আমি নতুন
এই যে চায়না মাল, চায়না মাল দুইশো ষাট, চায়না মাল intact, master carton, master carton,
দুশো ষাট। এই যে দেখেন, বাইচালন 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 বাই আশি টাকা ফ্রেশ। আপনি যারা আসতে চান চলে আসুন জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম বৈশাখের সুজ।
Alam super market, বৈশাখী শু।
যদি না কেন দুইশো টাকা, দুইশো টাকা মাস্টার কার্টুন সহকারে।
শোনাই, এই যে, এই যে এটা অনেক আর্টিকেল আছে তো ভাই, এই যে দেখেন আর্টিকেল।
যে দেখেন দুশো তিরিশ টাকা একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ। এই যে দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহ দুশো তিরিশ টাকা। নতুন মডেল মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা একদম ফ্রেশ কন্ডিশন দুশো তিরিশ টাকা। তারপরে এই যে এই মডেলগুলো আছে দেখেন, এগুলো সব দুশো তিরিশ টাকা করে এরকম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে যাচ্ছি জুরাইন আলম সুপার মার্কেট। এখানে আজকে সন্ধান দিব এই জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন আপনাদেরকে দেখাবো। এটা হলো আলম সুপার মার্কেট। ভাইয়া একটু ভিতরে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, কাদা দেখো। আমি ভাইয়াকে ডাকছি একটু ভিতরে আসার জন্য। এই দোকানের কি কি কালেকশন আছে এবং কোনটার কত টাকা প্রাইস আপনাদেরকে জানাবো। আমি প্রিয় দর্শক, আমি ভিডিওটা আজকে এমভাবে করতেছি, আমি যে দোকানে আসছি এই দোকানটা একেবারে নতুন, আমি আমি আর ভিডিও করি নাই ইউটিউবে। এই ভাইয়া আমাকে দেখে চিনছে। ধরেন এটা একটা হাতে নেন, একটু কথা বলি আপনার সাথে। আমি যখন ভিডিও করতেছি তখন আপনি আমাকে দেখে হাসি দিয়েছেন, বলছেন দেখছেন। আপনি কোথা থেকে আইছেন?
আমি একদম Benapole border, Jessore Benapole border, একদম কাছাকাছি।
Benapole border, একদম কাছাকাছি। তা আমাকে আপনি কিভাবে চিনলেন?
এই তো আপনি সবসময় করেন, ওই যে বার্মিসের দোকানে এখানে ওখানে করেন।
ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখি আমি
আর আপনি কি এই ইন্ডিয়ান জুতা কিনতে আসছেন?
যে জুতো কিনতে এসেছি
জুতা কিনতে এই যে আমরা আপনাদেরকে প্রচারটা দিয়ে থাকি যে আলম সুপার মার্কেট আসলে এই এই জুতা পাবেন, ওই জুতা পাবেন, এটার এত টাকা রেট, এটা সত্য। অন্য অন্য মার্কেট থেকে এই মার্কেটে অনেক কম দামে পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়, অনেক কম দামে।
এদিকে আপনি। হ্যাঁ, অনেক কম দামে, কম দামে, অনেক কম দামে।
তো আমি নিশ্চয়ই ভালো কাজ করতেছি, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আসলে এরকম ভালো ভালো তথ্য দিয়ে থাকি।
না, ভালো কাজ।
প্রিয় দর্শক, ভাইয়ার মতো আপনারাও চলে আসবেন ভাইয়ার এই দোকানে, একটু বছরে দেখিয়ে দাও আসতে দিয়ে। এ হইলো ওনার, উনি হলো এই দোকানের ওনার। আপনাদেরকে দেখাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে তা তো বললামই। তো দেখুন, দেখতে থাকুন। আজকে ধামাকা হবে, এমন কালেকশন আপনাদেরকে দেখাবো, পানির মতো দাম দিব। এই দোকানে ওনার বলছে। আসেন ভাইয়া ভিতরে আসেন, আমি একটু আপনাকে ডিসপ্লেতে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো সব হিউজ পরিমাণ কালেকশন আছে, পানির মতো দাম, পানির মতো কথা দিলাম তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা দিব, প্রয়োজন হলে দুশো তিরিশ টাকা দিব। একটু দোকানটা দেখাই ভাইয়া, একটু নিচে দেখান, দেখেন এইরকম জুতা আপনি কম পাবেন। দেখেন কালেকশনের কোনো শেষ নাই, একটু ঘুরে ফিরিয়ে দেখেন ভাইয়ার এই জায়গাটা দেখেন প্রচুর কালেকশন আছে। আচ্ছা, তারপরে যদি আমরা একটু দেখাই, এদিকে দেখান, এই বাচ্চাদের কালেকশনগুলো দেখান, প্রচুর পরিমাণ বাচ্চাদের কালেকশন হচ্ছে, পানির মতো দাম, মানে এত কম দাম দিব যাতে আপনারা আসলে এখান থেকে নিয়ে অনেক লাভবান হন। একটু ভিতরে চলে যাব, পিছনে কি দেখছেন এটা গোডাউন, গোডাউন মানে এটা কত পদ জুতা আছে, কত মডেল আছে, আপনারা অবাক হয়ে যাবেন যদি আমি দেখাই। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দোকানটা কবে নিছেন আপনি?
দোকানটা বিশ তারিখে চালু দিছি, জি, সামনের মাসে।
বিশ তারিখে চালু দিচ্ছেন। আমি তো এই মার্কেটে অনেক দিন ধরে ভিডিও করি, কিন্তু আপনার এই দোকানের ভিডিও আজকে প্রথম।
জি জি
এখানে কালেকশন দেখলাম প্রচুর, এখন হিউজ পরিমাণ কালেকশন আপনার পিছনে আছে।
জি জি ইনশাল্লাহ।
তা আমি আশা করব অনেক অনেক কম দাম দিবেন আমার বন্ধুদেরকে,
অনেক অনেক কম দাম, জি জি অনেক কম দাম, মার্কেটের চেয়ে অনেক কম দাম, সবার চেয়ে কম দাম।
অনেক কম দাম পাবে, পাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবার চেয়ে কম দাম।
দেখছেন কি বলছে, মার্কেটের চেয়ে অনেক কম দামে দিবে। ভিডিওটি না টেনে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
জি,
এই যে দেখেন, দেখছেন পানির মতো দাম দিব, দুশো চল্লিশ, দুশো চল্লিশ পানির মতো দাম।
পানির দামে মাত্র একশো। এই যে দুইশো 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 দুইশো, এই যে দুইশো দুইশো দুইশো।
ওই যে দুইশো টাকা, ওই যে দুইশো টাকা দিয়ে দিছে, দুইশো টাকা দিয়েছে। আচ্ছা, ওই যে দুইশো। আচ্ছা ভাই পেরেশান হয়ে যাবো, একটু পরে দেখ, আগে একটু গোডাউনে যাই, আসেন একটু ভাইয়া ভিতরে আসেন,
জি দেখেন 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 দেখেন,
এত ভিতরে আসেন। দেখেন এই যে দেখেন জুতা দেখছেন, পানির মতো দাম। দাঁড়াও ওইখানে থাকো ভাইয়া তুমি। এই যে দেখেন পানির মতো দাম দিব। দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, তারপরে বুঝতে পারবেন জুতার কালেকশন কোনো শেষ নাই। মনে হয় যে এটা গোডাউন দিয়া বয়ে রয়েছে, এত জুতাই দেখেন মাস্টার কার্টুন সহকারে, মাস্টার কার্টুন সহকারে কি কয় দুইশো তিরিশ।
মাত্র দুইশো তিরিশ দুইশো তিরিশ দুইশো তিরিশ দুইশো তিরিশ।
দেখেন ভাইয়া বলছে দুইশো তিরিশ, মাস্টার কার্টুন সহকারে দুইশো তিরিশ টাকা পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো আরো। তারপর ভাই আপনি একটু ওইখান থেকে তাহলে বলেন, আমি একটু বলে দিই।
বলেন বলেন বলেন।
এই একটা মডেল আছে দেখেন, এই একটা মডেল আছে
দুইশো তিরিশ দুইশো তিরিশ দুইশো তিরিশ মাত্র, একদম সত্য দিব, দুইশো দুইশো তিরিশ একেবারে পুরো গোডাউন সহ নিলে দেবো।
ভাই, ভাই সত্য দিবেন, সত্য দিবেন দুইশো তিরিশ টাকা। আচ্ছা দেখেন প্রিয় দর্শক, দুইশো তিরিশ টাকা দিব মাস্টার কার্টুন সহকারে। কি বলতে হবে যে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আসছি, তারপরে ওনারা বুঝতে পারবে। কারণ আপনি আইসা ঘুরবেন হবে না, কারণ উনি বুঝতে পারবেন না, উনি তো পেয়েছে পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, কিন্তু আমার জন্য বিশ টাকা ডিসকাউন্ট, কারণ অনেক দূরের থেকে আসবেন কষ্ট করে, তা আপনাদেরকে আনার জন্য উনি চাচ্ছে।
যে যে যে
আসেন আপনারা। আচ্ছা ভাইয়া এগুলো কত করে?
দুইশো তিরিশ খালি, একদম ডর্জ আছে, অনেক কালার আছে।
দুইশো তিরিশ টাকা জোড়া। ভাই কালার আছে, দুইশো তিরিশ টাকা করে জোড়া নিতে পারবেন। আচ্ছা তারপরে আমি একটু দেখাই, এখানে দেখেন ইউজ পরিমাণ কালেকশন, এই দেন, এই যে এই যে এই যে এই যে দেন, এই যে দেখেন ভাইয়া সামনে চলে আসো তুমি, এই যে দেখো বন্ধুরা দেখেন কত ভাই,
এই যে এটা দুইশো বিশ টাকা,
ভাই আমি তো অবাক হয়ে যাইতেছি। আচ্ছা আপনি কি সরাসরি ফ্যাক্টরি থেকে আনেন?
একদম মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন। আমি ডাইরেক্ট ফ্যাক্টরি স্টক লট,
এই জন্যে আপনাকে তো কম দামে দিতে পারেন।
কম দামে কম দামে স্টক লট, বিশ টাকা বিশ টাকা, master carton master carton
দুইশো বিশ টাকা। কার্টুন আছে, এই যে master cartoon, এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে মাস্টার কার্টুন, এটা মাঝে কি আছে একটু দেখাই। মাস্টার কার্টুন সহকারে, এই যে মাস্টার কার্টুন সহকারে, এই যে মাস্টার কার্টুন সহকারে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পানির দামে দিবেন।
master carton বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
চলে আসেন ভাই, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন ভাই। ভাই এটা কি দেখাইছেন আমাকে? এই যে দেখেন এই যে দেখেন মাস্টার কার্টুন দুশো তিরিশ, দুশো তিরিশ মাস্টার কার্টুন, একদম ক্লোজ করে দেখাই।
এই যে এইটা দুইশো তিরিশ, দুইশো তিরিশ মাস্টার কার্টুন।
এই যে দেখেন দুশো তিরিশ মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আমি একটু দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই যে আইসা পড়ছে রে, এই যে আইসা পড়ছে রসগোল্লা, রসগোল্লা মুরব্বীদের জুতা।
হ্যাঁ
আহারে দুশো তিরিশ, একদম দুশো তিরিশ।
একদম মাস্টার কার্টুন
এই দেখছেন, এই যে দেখেন দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। আজকে আমি নিজে ভিডিও করলাম, কারণ উনি আজকে প্রথম, আজকে প্রথম, তাই আমি নিজে ভিডিও করলাম। এই যে বাচ্চাদের জুতো, এটা কি আছে ভাই?
আছে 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 একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
রসগোল্লা, এই যে রসগোল্লা, কি বলেন? একশো আশি টাকা, একশো আশি টাকা। দেখেন মাস্টার কার্টুন একশো আশি করে, মাস্টার কার্টুন একশো আশি টাকা করে পেয়ে যাবেন। ভাই আপনার এখানে টোটালি কতগুলো মডেল আছে?
অনেক মডেল আছে, প্রায় একশোর উপরে।
তার মানে দেখাইতে গেলে তিন চার ঘন্টা লাগবে, সব জুতা দেখাইতে পারবো না।
অনেক সময়, হ্যাঁ হ্যাঁ অনেক সময় লাগবে।
প্লিজ প্লিজ রিকোয়েস্ট, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ, খালি আইডিয়া দিতেছি আমি। ওই যে দেখেন, এই যে মালিক বস আমারে দিতেছে বাচ্চাদের।
একশো আশি, একশো আশি,
এই যে দেখেন একশো আশি টাকা, একশো আশি টাকা। এই যে মাস্টার কার্টুন একশো আশি টাকা।
একশো আশি, একশো আশি।
মেয়েদের জুতা আরো মডেল আছে তো না, একশো আশি টাকা পেয়ে যাবেন।
আরো অনেক মডেল আছে, অনেক।
এরকম অসংখ্য জুতা আছে, অসংখ্য মডেল আছে। এই দেখেন একশো আশি টাকা। এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে একশো আশি টাকা, একশো আশি টাকা এই জুতাগুলো পেয়ে যাবেন।
একশো আশি টাকা। এদিক দেওয়া হয়েছে, এদিকে আর লাগবে না, ওদিক দিছে।
আমি ওখানে যাবো, সমস্যা, আরো দেখাবো, আরো দেখাবো বন্ধুদেরকে একটু দেখেন, বন্ধুরা অপেক্ষা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ভাই দেখেন কালার বাই কালার দুইশো তিরিশ, এই দেখেন দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা করে।
এটা না, এটা না, এটা না,
এই যে দেখেন, আরে রসগোল্লা বাইরে গেছে।
এই দুটা দাও।
এই দেখেন
এই যে দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
এটা কত, ওই যে একটু দেখান, একটু ভালো করে দেখেন, দুশো তিরিশ, দুইশো তিরিশ। আমার এই অনার, অনার বলছে যে আমি নতুন
এই যে চায়না মাল, চায়না মাল দুইশো ষাট, চায়না মাল intact, master carton, master carton
দুশো ষাট। এই যে দেখেন, বাইচালন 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 বাইচালন। আচ্ছা এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাস্টার কার্টুন, এই যে আহারে, এই দেখেন মাস্টার কার্টুন ফালাইয়া দিলাম।
একশো আশি, একশো আশি, একশো আশি।
কি দিবেন তো?
হ্যাঁ দিব একশো।
একশো আশি টাকা লোন, আশি টাকা ফ্রেশ। আপনারা যারা আসতে চান চলে আসুন জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম বৈশাখের সুজ।
আলম সুপার মার্কেট, বৈশাখী শু।
যদি না আসেন ভিডিও কলের মাধ্যমে জুতা দেখে নিয়ে যান। এর একটা মডেল, এই যে দেখেন এই মডেলগুলো দেখছেন, পানির মতো দাম দেবো দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকার মাঝে অসংখ্য আছে। এই যে এটা আছে, এই যে কতটা,
এইরকম এটা একশো আশি, একশো আশি, একশো আশি।
একশো আশি, একশো আশি টাকা, একশো আশি টাকা ভাইয়ার এই দোকান থেকে নিয়ে যাবেন।
এটা দুইশো তিরিশ টাকা,
প্রিয় দর্শক এখানে তো আসলে জুতার কোনো অভাব নাই। এই যে দেখেন, এই যে দেখেন পানির মতো দাম।
এর চেয়ে কম আর দেওয়া যাবে না। এক কমের আছে, এটা নিতে পারবেন দুইশো টাকা।
এই যে কত, এই যে একশো আশি টাকা, একশো আশি টাকা। এই যে পানির মতো দাম পেয়ে যাবেন একশো আশি টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে।
এই এটার দাম বেশি তো,
তারপরে প্রিয় দর্শক আমি ওইখানে যাইতে পারলাম না, এত কালেকশন আছে আমি ওইখানে যাইতে পারলাম না।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, এই যে, এই যে দেখেন কত করে, দুইশো তিরিশ, দুইশো তিরিশ বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন দুশো তিরিশ।
দুইশো তিরিশ বান্ডিলে বান্ডিলে মাস্টার কার্টুন
তারপর যদি আমি দেখাই এই যে এইদিকে আছে, এই যে দেখেন, দেখছেন দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ।
বেচে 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 নিবেন। এই যে দুই পিতা কত ভাই, দুই পিতা খুঁজে পাই, গরম আইছে না এখন দুশো তিরিশ।
এটা একই রেট স্টকে। হ্যাঁ দুইশো তিরিশে
এই দেখেন গরমের জুতা দুশো তিরিশ টাকা। অসংখ্য জুতা আছে, অসংখ্য মডেল আছে।
এটা আছে তো, সমস্যা নাই।
এই দেখেন দুইশো টাকা, দুইশো টাকা মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা।
এই যে এই যে এই যে এই যে ভাই, এই। এই যে এই যে এই যে দেন, এই যে কার্টুন কার্টুন, এই যে
কালার আছে, অসংখ্য কালার আছে, পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
সহ নিবেন।
তারপর এই একটা আছে দুশো তিরিশ টাকা, আরো সামনে দুশো তিরিশ টাকা, এই একটা আছে দুশো তিরিশ।
এই জন্য বলছিলাম ওইখানে ভ্যারাইটিক্স আছে, আপনি বাইসে লইতে পারতেন,
তারপরে এই যে দেখেন এই একটা মডেল আছে, এই যে দেখেন দুশো তিরিশ টাকা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
বুঝছেন? এটা অনেক আর্টিকেল আছে তো ভাই, এই যে দেখেন আর্টিকেল দেখেন বহুত ভাই।
তারপরে দেখেন এই একটা জুতো আছে, দেখেন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা।
এই জন্য তো ওইখানে আছে মাস্টার, সব ফালাইয়া দিছি না। এই যে দেখেন, এই যে এই যে আরেকটা কালার, এই যে দেখেন,
মাইক্রোফোন মাইক্রোফোন সাউন্ড আসতেছে, ওই যে মাইক্রোফোন দিয়ে দেন, ওইটা ভুলে গেছে গা।
যে
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, কথা বলেন আপনি ওনার সাথে। ওকে, এই যে দেখেন, একটু কাছে আসেন ভাইয়া, কাছে আসেন ভাই। এতদিন তো আপনারা কিনছেন কিনে, এই যে দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহ দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা বেছে বেছে নিবে। এই যে দেখেন নতুন মডেল, নতুন মডেল মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন একদম মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা। ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। একটু যদি আমি এই মডেলটা দেখাই, দেখেন হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান জুতা, মাত্র দুশো তিরিশ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, দুশো তিরিশ টাকা। মডেল আছে এক দুই তিন, ও তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা। একটু কাছে আসেন, এই যে দেখেন এই একটা মডেল দেখছেন দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ, দুশো তিরিশ। তারপরে এই যে এই মডেলগুলো আছে দেখেন, এগুলো সব দুশো তিরিশ টাকা করে। এইরকম কালারের অভাব নেই। একটু নিচের দিকে দেখেন, হ্যাঁ এইদিকে দেখেন, এই যে প্রচুর পরিমাণে এগুলো। ভাই এই পলিথিনেরগুলো কত করে?
এটা একই দাম, মাস্টার কার্টুন দুইশো
মাস্টার কার্ড দুশো তিরিশ টাকা। এখান থেকে যা নেবেন দুশো তিরিশ টাকা করে। একটা কথা বলে রাখি প্রিয় দর্শক আপনাদেরকে, এখান থেকে আপনারা দুই জোড়া, চার জোড়া, ছয় জোড়া, এক ডজন, দুই ডজন এরকম করে নিতে পারবেন। কারণ একজন নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা। কারণ এই আলম মার্কেট বাংলাদেশের মাঝে এক নম্বরে আছে দুই জোড়া চার জোড়া। যারা দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চায় তারা চলে আসতে পারবেন আলম সুপার মার্কেট। দশ হাজার টাকা দিয়ে আপনি এখান থেকে পঞ্চাশটা মডেল নিতে পারবেন। সত্যি নাকি ভাই? সত্যি। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই মডেলগুলো। আচ্ছা ভাই, শীতের এখন তো শীত চলেই গেছে, চারশো টাকার জুতা দেখেন, একদম ফ্রেশ জুতা, চারশো টাকার জুতা দুশো আশি টাকা। এরকম কালার দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণ কালার আছে। এদিকে নিচের দিকে দেন প্রচুর পরিমাণ কালার আছে, পেয়ে যাবেন দুশো আশি টাকা। আরো কম দাম আছে, এই দোকানে ম্যানেজার বা ওনার সাথে কথা বললে আপনি পেয়ে যাবেন দুশো আশি টাকা। এটা কত করে? একই রেট না? একটু দেখায় বন্ধুদেরকে। বন্ধুরা শীত চলে গেছে, মানে শীত চলে যাচ্ছে, কিন্তু এই গরমের জুতাগুলো ভাইয়াদের রয়ে গেছে। ওনারা অনেক কম দামে দিবে আপনার দুশো আশি করে। এরকম হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ার এই দোকানে পাবেন। বাচ্চাদের জুতা দেখেন, একটু বাচ্চাদের জুতাগুলো দেখেন, এখান থেকে বেছে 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 নেবেন একশো আশি টাকা, একশো আশি টাকা করে বাচ্চাদের জুতাগুলো বেছে বেছে নেবেন। দেখছেন, আমি ধরে ধরে দেখাইতে পারবো না, কি লেগে দেখাইতে পারবো না, দেখাইতে গেলে অনেক সময় লাগবে। একটা খালি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। হ্যাঁ, এইটা হলো একশো আশি টাকা করে। চাইলে আপনার মাস্টার কার্টুন নিতে পারবেন, এই মালিকের সাথে কথা বলবেন, আপনাদেরকে দিবে। আচ্ছা, এখানে হলো মেয়েদের জুতাই দেখেন, বাচ্চা বাচ্চা মেয়েদের জুতাই যে দেখেন, দেখছেন কালেকশনের কোনো অভাব নাই। একটু এই যে দেখেন, এটি প্যাকেটে পাওয়া যায় কি জন্য বলেন তো দেখি? প্যাকেটে আসার উদ্দেশ্য হলো দুই জোড়া নিতে চান, চার জোড়া নিতে চান, এখান থেকে এই জন্য প্যাকেটে চলে আসছে এগুলা। একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে নেবেন। বেছে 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 দুই জোড়া, চার জোড়া, ছয় জোড়া, আট জোড়া, এক ডজন, দেড় ডজন, যা খুশি এখান থেকে বস্তা ভরে নিয়ে যাবেন। এই যে একদম রাস্তার পাশে ভাইয়ার এই দোকানটা একটু দেখিয়ে দেন। রাস্তার পাশে ভাইয়ার এই দোকানটা, এখানে আসলে আপনি ভ্যান গাড়ি রাখতে পারবেন, গাড়ি রাখতে পারবেন। একটু দেখিয়ে দেন তো। এই দেখেন, এটা মেইন রাস্তা, এটা হলো মেন রাস্তা। ঠিক আপনি ওই, এটা হলো জুরাইন আলম সুপার মার্কেট। জুরাইনের ওইখানে এসে ভিতরে আলম সুপার মার্কেট ঢুকলেই ঠিক হাতের এইখানে ঢুকে ঢুকে যাবেন আপনি ভিতরে। আচ্ছা ভাইয়া, আমরা তো যেতটুকু একটু হাতে নেন এটা, ভাইয়া চলে আসো।
জি
এগুলো তো আমরা দেখাই না, এই যে দেখেন সব দেখাতে পারবেন, এত কালেকশন সব দেখানো সম্ভব না।
জি জি না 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 না, ঠিক আছে,
আচ্ছা ভাই, আমি তো চিল্লিয়ে চিল্লিয়ে কিছুটা দেখাইছি, সব তো দেখানো সম্ভব, ওইদিকে আমি যাইতে পারি নাই কিন্তু।
না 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 ঠিক আছে,
অনেক আপনি বলতে প্রায় একশোর উপরে মডেল আছে, আমি প্রায় গুলা পঞ্চাশ এক দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, বাকিগুলা কিভাবে দেখবে আমার বন্ধুরা? ভিডিও কলের মাধ্যমে দেখবে না?
এটা ওনারা যদি হ্যাঁ যদি ওনারা যোগাযোগ করে নাম্বারে লাগলে ইমোর মাধ্যমে ওনাদেরকে অনেক আর্টিকেল আছে, ওনাদেরকে যেটা যেটা চয়েস হয়, যদি কেউ কন্ডিশনে নিবার চায়, কেউ এই টাকা পাঠায়, ঠিকানা দেয়, ট্রান্সপোর্টের মাধ্যমে দিমু, দূরের অঞ্চল থেকে আসতে না পারলে সব সুযোগ সুবিধা আছে।
একটু সামনে নেন। হ্যাঁ, এই টাকা পাঠালে কন্ডিশন এই ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দিবেন আছে
শুধু ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ টাকা যেই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে মাল নিতে পারবো ঘরে।
হ্যান্ড ক্যাশ টাকা।
না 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 প্রথম, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
আচ্ছা, প্রথম, আর এই দোকানটাও আপনার প্রথম নতুন, তার মানে আপনার জুতাও নতুন, আপনিও নতুন। আমার রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, আমার পরিচয় যারা দিবে মিজান ভাইয়ের ইউটিউব, মিজান ভাইয়ের পেজ, রিকোয়েস্ট থাকবে কমে রাখবেন, রাখবেন কিনা একটু কথা দেন এদিকে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে আমার চেয়ে কম মার্কেটে নাই কারো মাল, না কেউ কম দিবে না, পারবে না।
কেউ দিবে না, পারবে না দিতে। আর আমার পরিচয় দিলে ডিসকাউন্ট থাকবে, স্যার আছে, যে ভাইয়া বলে দিছে স্যার আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে, ইনশাল্লাহ ছাড় আছে।
আপনারা যারা আসতে চলে আসবে, চলে আসতে চান চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট, শেখের সুস রাস্তার পাশে।
যা আলম সুপার বৈশাখী।
আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।